আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে দুইটি গাড়ি ভিডিও নিয়ে আসছি একদম কম দামে। প্রথমে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা এস। এই গাড়িটি রানিং গাড়ি, একদম রানিং গাড়ি, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো সিরিয়ালের আঠারো চুরানব্বই। এই গাড়িটি রানিং গাড়ি আছে। গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, কাগজপত্র ডেট ফেল। অটোরিকশার থেকেও দাম কম, অটোরিকশার চেয়েও দাম কম। যারা কম দামের মধ্যে একটা গাড়ি চাইতেছেন যে গ্রামে গঞ্জে বা এক ডিস্ট্রিক্টের ভিতরে মালতি করে চালাবেন, কম দামের মধ্যে একটি গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, ফ্লোরটা ভালো অবস্থা আছে, সিটও মোটামুটি, দরজার বোর্ড, ড্যাশবোর্ড সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি রানিং অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, কাগজপত্র অনেক দিনের ডেট ফেল। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো সিরিয়ালের আঠারো চুরানব্বই, এক লাখ পাঁচ হাজার টাকা। দুই নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে কুমিল্লা দন্তান্ন এগারো জিরো দুইশো উনষাট, কুমিল্লা দন্তান্ন এগারো জিরো দুইশো উনষাট। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, গ্লাসটা একদম ফ্রেশ অবস্থা আছে। গাড়িটা দেখেন, সামনে বামে জায়গা কমে, কারণ আমি এইভাবে দেখাচ্ছি। যে দেখেন কেবিনটা একদম ফ্রেশ অবস্থা আছে, দরজা সহ সব কিছু মিলিয়ে বডিটাও ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। শোকবারটা এই সাইড দিয়ে একটু ভাঙ্গা আছে। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো, ভিতরের কন্ডিশনটাও ভালো অবস্থা আছে। ভিতরে লক করা, এই যে দেখেন সিট হইতে ড্যাশবোর্ড হইতে সম্পূর্ণ গাড়িটা ওকে আছে। বডিটা একদম ফ্রেশ অবস্থায় আছে। চাকার সাইজ তেরো, চাকার সাইজ পাঁচ পঞ্চাশ তেরো। গাড়িটা অনেক গর্জিয়াস গাড়ি, একদম ইএক্স টুর বডি লাগানো আছে গাড়িতে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির তেলে সাশ্রয়, এক লিটার তেলে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার চলে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই গাড়িটির দাম, এই গাড়িটির কাগজপত্র তিন বছরের ডেট ফেল। এই গাড়িটির কাগজপত্র তিন বছরের ডেট ফেল। আসসালামু আলাইকুম।